বাসর রাতে বউকে কি করে ইমপ্রেস করব।
বউ হলো আপনার জীবন সঙ্গিনী। বেশি তাড়াহুড়ো করবেন না। মেয়েরা অনেক সেনসিটিভ। মেয়েদের বিষয়ে বিস্তারিত জানতে নিচের ভিডিওগুলি দেখুন।
বাসর রাত প্রতিটা মেয়ের জীবনে স্বপ্নের একটি রাত, যে রাতে মেয়েরা তার স্বামীর কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে।
বাসর রাতে আমাকে একা একা বসিয়ে রেখে মোবাইল নিয়ে কি করছে? এভাবে আমি আর কতক্ষণ বসে থাকবো? আমি কি ওকে ডাকবো? না না থাক, তখন যদি ও অন্য কিছু ভেবে বসে।
বাসর রাতে মেয়েদের মনের অবস্থা আপনি যদি বুঝতে না পারেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। বাসর রাত সম্পর্কে আরও গভীরভাবে জানতে আমাদের নেক্সট পর্বটি দেখুন।
আজকে আমি সব কিছু জেনে শুনে ওকে এমনভাবে ইমপ্রেস করব, ও যেন বাসর রাতের মুহূর্তটা কোনোদিনও ভুলতে না পারে। বাকি ভিডিওগুলোও দেখি, সব কিছু জেনে শুনে মাঠে নামাই ভালো।
有人。
কে কে?
কি রে অসীম, আর কতক্ষণ বউকে নিয়ে ঘুমাবি? সকাল হয়ে গেছে, এবার তো ছাড়।
সকাল হয়ে গেছে মানে?
বউয়ের সাথে বাসরাত কাটাচ্ছ বলে বুঝতে পারোনি কখন কখন রাত নেমে সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গেছে?
হ্যাঁ সকাল হয়ে গেছে, বউকে সবাই দেখতে আসবে। সকাল সকাল দুজনে গোসলটা সেরে ফেলগা।
না না ভাবি, একটু পরে গোসল করছি।
না না বললে হবে না, খুব হয়েছে। আমি শবনমকে বাথরুমে নিয়ে যাচ্ছি। সারা রাত ঘুম হয়নি, চলো গোসল করে নেবে।
শালা কখন কখন রাত কেটে গেল রে, আমি তো বুঝতেই পারিনি। শাবনাম, কিছু মনে করো না,
না না, কি মনে করব?
বাড়িতে অনেক লোকজনের মাঝে তোমার সাথে ঠিকভাবে কথা হয়ে ওঠেনি। আজ তো তোমাদের বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে তোমার সাথে অনেক কথা হবে। আমরা দুজন একসাথে অনেক সময় কাটাবো, অনেক মজা করব।
ঠিক আছে।
থাক থাক, খুব হয়েছে। বউয়ের সাথে সবসময় ফিসির ফিসির, প্রেম একবারে জমে উঠেছে। বাইরে যে সবাই গাড়ি রেডি করে দাঁড়িয়ে আছে সেই খেয়াল নাই। যাও শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে সবাইকে ডাক হাক করু, সবার সাথে ভালো ব্যবহার করু।
ঠিক আছে ঠিক আছে ভাবি, আমাকে লি তোমাকে আর অত চিন্তা করতে হবে না, আমি সব জানি। এখন ডিজিটাল যুগ, এখন আর মানুষের জ্ঞানের দরকার নাই, অনলাইনে সব জ্ঞান পাওয়া যায়। যাও তুমি ভাবির সাথে গাড়িতে গিয়ে বসো, আমি আসছি। অনলাইনে সার্চ করে দেখি ভালো জামাই কিভাবে হওয়া যায়। ভালো জামাই হতে গেলে শ্বশুরবাড়ির লোকের সাথে কেমন ব্যবহার করব।
ভালো জামাই হতে গেলে শ্বশুরবাড়ির লোকজনদের কাছে ভালোবাসা আদান প্রদান করতে হবে।
এত কোনো ব্যাপারই না, আমি শ্বশুর শাশুড়ির কাছে সেরা জামাই হব।
জামাই বাবা, এত লেট করলে হয়? উঠো উঠো, গাড়িতে উঠো, বেলা চলে গেল। ওইদিকে আবার তোমার শাশুড়িরা মেয়ে জামাইয়ের লিগে অপেক্ষা করছে।
হ্যাঁ চলেন।
ড্রাইভার, গাড়ি ছাড়ো।
কই গো Priti, মিষ্টি নিয়ে এসো, জামাই মেয়েকে নামিয়ে নাও।
ঠিক আছে, আসছি।
জামাই বাবা, এবার নামো।
আরে বাবা, তোমার জায়গা আমার পায়ে না, আমার বুকে।
আরে ছি ছি, থাক থাক। ও গো, জামাই আবার রকি জড়ি ধরতে যাচ্ছে।
চুপ করো, বকে না, অনেক লোকজন আছে। যাও জামাই বাবা, ঘরে যাও।
জামাই বাবা, এটা কে চেনো তো? এটা তোমার বোর ছোট বোন, খুব খচ্চর। সাবধানে থাকো, একটু উল্টো পাল্টা করলে তোমাকে ঘোল খাইয়ে দিবে।
আমাকে ঘোল খাওয়ানি কি অতই সোজা? সব কিছু টেকনিক আমার জানা আছে।
জানা থাকলেই ভালো।
shathi, একটু এদিকে আয়। আসছি মা।
তুমি একটু বসো, আব্বা মায়ের সঙ্গে একটু কথা বলে আসি।
ঠিক আছে, যাও। বউয়ের ছোট বোনের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত?
বউয়ের ছোট বোন হলো আপনার শালি, শালি হলো আধাগার বালি।
ও এই ব্যাপার, তাহলে বউর সাথে যে ব্যবহার করব শালির সঙ্গেও সেই ব্যবহার করব, শালি একটু বেশি খুশি হবে।
shathi, তোর দুলাভাইকে টিফিনটা দিয়ে আয়। ঠিক আছে মা।
মা, ভালো আছো?
হ্যাঁ বুড়ি, ভালো আছি। ভাই, খেলেন?
আমি একা খাবো, তুমি খাবা না?
না ভাই, আমি খাবো না, আপনি খান।
তা বললে তো আমি ছাড়বো না, আমি খাবো আর তুমি খাবা না, তোমাকে খেতেই হবে। কি ব্যাপার, পালি গেল কেনে? আপেল কি ট্যাঙা নাকি?
মা, তুমি কোন ছেলের সাথে বোনের বিয়ে দিলা? কেন রে, কি হয়েছে? কি আবার হবে, আমি খাবার দিতে গেলাম আর আমাকে জড়িয়ে ধরে জোর করে খাই দিল। ও আবার কি স্বভাব?
দুলা ভাই আদর করে খাই দিয়েছে তো খাবি, ইয়াতে আবার জামাইয়ের দোষ কি?
তাই বলি ও আমার সাথে এভাবে ল্যাটাপেটা করবে?
চুপ কর সাথী, চুপ কর। বুড়ির আব্বা, শুনো একটু।
কি হইলো বলো?
আমাদের জামাই কি হুশে খাটো নাকি?
না না, আমাদের জামাই হুশে খাটো হবে কেনে? আমাদের জামাই অনেক শিক্ষিত, জামাই কম্পিউটার ইঞ্জিনিয়ার, কম্পিউটারে অনেক জ্ঞান।
সে কথা তো আমিও শুনেছি, কিন্তু আমার কেমন কেমন লাগছে।
ওইসব বাদ দাও, শাবনামের সামনে যেন কিছু বলো না, না হলে আবার শাবনামের মন খারাপ হয়ে যাবে।
ঠিক আছে।
আসো বাপ, আসো, বসো।
শ্বশুরের কাছে কিভাবে ভালো হওয়া যায়?
শ্বশুরের কাছে ভালো হতে গেলে নিজেকে জ্ঞানী প্রমাণ করতে হবে।
ও এই ব্যাপার, এত কোনো ব্যাপারই না। তার মানে নিজেকে প্রমাণ করতে হবে, সব কিছু আমি জানি। শ্বশুর কিছু বলুক, তারপরে আমি দেখছি।
বাপ, তোমাদের গ্রামে ভোটে বলে খুব মারামারি হয়, এবার বলে মার্ডার হয়েছে।
এসব বিষয়ে তো আমি কিছুই জানিনি, কিন্তু শ্বশুরের কাছে আমাকে বড় হইতেই হবে। আব্বা, আপনি কি যে বলেন, ওই সব মার্ডার তো সব আমরাই করেছি।
ইয়া আবার কি বলছে, মার্ডার করেছি বলছে, তার মানে আমার মেয়ের মস্তান বাড়িতে বিদি ফেললু নাকি? বিয়ের আগে যে খোঁজ লিনু সবাই ভালো বলল, আর এখন তো দেখছি আমার মেয়ের ওই বাড়িতে বিদি ভুল করে ফেলেছি। আমাকে বিষয়টা ভালো করে দেখতে হবে।
আব্বা কি ভাবছেন?
কই কিছু না তো, যাও বাপ তুমি ঘরে যাও।
কি গো, আমাকে শ্বশুর বাড়িতে নিয়ে একা একা বসে থুইছো কেনে? আমার কাছে আসছো না? আমি তোমাকে মনে মনে খুঁজছি আর তুমি এই ঘরে বসে আছো। কি হয়েছে তোমার? কি গো, চুপ করে বসে আছো যে, কি হয়েছে বলো?
কি বলবে কি বলবে, তুমি তো একটা তার কাটা মাল। তোমার সাথে বিয়ের পর থেকে আমি নিজেই পাগল হয়ে গেছি। চুপচাপ আছি আর ভাবছি আমার ভাগ্যে কি হলো। তোমার মতো একটা ঠেট কাটা ছেলের সাথে আমার বিয়ে হয়েছে।
তুমি এসব কি বলছো?
আমি যা বলছি ঠিকই বলছি। তোমার সাথে দুদিন থেকে আমি বুঝে গেছি তুমি কেমন।
আমি কেমন? তোমাকে নাম করতেই হবে, আমি সেরা জামাই।
সেরা জামাই না বালের জামাই। তোমাকে বিয়ে করার পর বাসর রাত থেকে তোমাকে নিয়ে ভুগছি। বাসর রাতে তুমি আমার কাছে না এসে মোবাইল দেখে দেখে রাত কাটিয়ে দিয়েছো।
হ্যাঁ, সে তো জানি, বাসর রাত সম্পর্কে আমার অগাধ জ্ঞান।
হ্যাঁ, এত জ্ঞান থাকলে আর বাসর রাতে আমাকে একা একা বসে রাখতাক না।
আরে সেই রাতেই তো আমার জ্ঞান লাভ হইল।
বইকো না তো, তোমার সাথে বকবক করতে ভাল লাগছে না। তোমার সাথে আমার আর চলবে না, আমি এখন অন্য কিছু ভাবছি।
কি ভাবছো কি ভাবছো একটু বলো।
আমার মাকে সালাম দিতে গিয়ে জড়িয়ে ধরতে গেলা, আবার আমার বোনের সাথে এরকম খারাপ ব্যবহার করলা কেন?
আমি তো ভালোর জন্যই করেছি।
ভালোর জন্য করেছো মানে? চুপ করো তো, চুপ করো, তোমার সাথে বলতে আমার ভাল লাগছে না।
বউ তো আমার রেগে গেছে, কি করি বউয়ের রাগ ভাঙাবো? বউ রেগে গেলে বউয়ের রাগ কি করে ভাঙাবো?
বোকা ছেলে, মোবাইল ছাড়, বউকে জড়িয়ে ধর, দেখ বউয়ের রাগ ভেঙে যাবে।
DT Bangla.